নমস্কার, ভিডিওর প্রথমেই দেখাই আমার বাগানের কিছু ফুল। এই ফুল গাছগুলো আমার ব্যালকনিতে রাখা আছে, যেহেতু আমার খুব প্রিয়। ঘর থেকে বেরিয়ে বেরিয়ে এদের সঙ্গেই আমি সময় কাটাই, এদের গায়ে হাত বুলাই, এত ভালো লাগে যে কি বলবো। এরাই আমার বন্ধু, বন্ধু এবং সময় কাটানোর সঙ্গী। বোগেনভেলিয়া এইখানে দেখুন সব থোকা রয়েছে আর কত সুন্দর হয়েছে। একটি গাছে তিন রঙের বোগেনভেলিয়া ফুটেছে। আর এই যে অরেঞ্জ কালারের বোগেনভেলিয়াটা দেখছেন, এই বোগেনভেলিয়াটা আমার ভারী প্রিয়। এটাকে নিয়েই আমি খুব খুব আনন্দ করি। এইগুলো কিন্তু আমার ব্যালকনিতে আছে। ব্যালকনিতে যেটুকুনি জায়গা আছে সব জায়গাতেই আমার গাছ, বিশেষ করে ফুলের গাছটা আমি ব্যালকনিতে রাখি। ছাদে আসলে কোথাও জায়গা নেই, আর জায়গা নেই। এই দেখুন এই রঙটা সব এক একটা এক এক রঙের হয়েছে, ভারী সুন্দর। আজকে যে আলোচনাটা আপনাদের সঙ্গে করব সে আলোচনাটা হচ্ছে একটু লঙ্কা গাছে আমি কি দিই। দেখুন, লঙ্কা গাছে যদি আপনারা ছাই ব্যবহার করেন, একটুখানি ছাই ব্যবহার করে, মানে কাঠের পোড়া ছাই ব্যবহার করে দেখবেন আপনার লঙ্কা গাছ কত সুন্দর থাকে। আজকে প্রচুর বৃষ্টি হয়েছে এবং বৃষ্টি দেখুন এত বৃষ্টি হয়েছে গাছের পাতায় এই যে জল লেগে আছে। আমার একটু সুবিধাই হয়েছে। সুবিধাটা এই হয়েছে, আমি যখনই লঙ্কা গাছে যে জিনিসটা ব্যবহার করি ছাই, সেটা ব্যবহার করার আগে আমি একটুখানি গাছটা ভিজিয়ে ফেলি, মানে গাছটাকে আগে জল দিয়ে ধুয়ে নিই। ধোয়ার পর কিন্তু লঙ্কার এই গাছের ওপর ছাই ব্যবহার করি। তা আজকে আর আমাকে সেই কাজটা করতে হয়নি, একটা কাজ কমে গেছে, যে কাজটা হচ্ছে লঙ্কা গাছটাকে ভেজানো। পুরো জল ভেজা আছে, এই যে জল পড়ছে, টপ টপ করে পড়ছে এখান থেকে। আর এই দেখুন কতটা বৃষ্টি হয়েছে, এই মগটগগুলো রাখা ছিল সব আমার ভরে গেছে। আমি দেখাবো আরও কিছু। কপি গাছ বসাবো বলে এই গ্রো ব্যাগগুলো বার করে রেখেছি মাটি টাটি ভরে, বৃষ্টির জলে সেটাও ভরে গেছে। এটাও দেখুন গামলাটা কতটা বৃষ্টির জল জমে গেছে। আর এই বৃষ্টির জল খুব উপকার দেয় এইসব গাছের জন্য। প্রচুর বৃষ্টি হয়েছে, এখন কিছুক্ষণের জন্য কমেছে, আবারও হতে পারে জানি না। এখন বৃষ্টি তো এখন বলাই যাচ্ছে না যে কখন হবে আর কখন হবে না। এই দেখুন গাছগুলো কীরকম জল ধরে আছে।
তা বৃষ্টি প্রচুর হয়েছে। আজকে এসেছি ছাদ বাগানে। এখন তো আর এই বৃষ্টি ভেজা জায়গাটায় দেখুন কি অবস্থা হয়েছে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাগুলো বৃষ্টি হলেই এই যে এর ওপর যে জোরে জলটা পড়ে তাতে মাটিগুলো সব ধুয়ে ধুয়ে আসে। আবার এই যে দেখুন এখানে শুকনো পাতাগুলো সব, এগুলো এখন আর পরিষ্কার করা যাবে না যতক্ষণ না এই জায়গাটা শুকোবে, ঝাড় দেওয়া যায় না। তা এইবার আমি দেখাবো যে আমি লঙ্কা গাছে কিভাবে ছাইটা ব্যবহার করি। এই যে ছাইটা দেখুন, এই যে ছাইটা নিলাম, এই যে নিয়ে এসেছি, এতে করে আমার যে ছোট চারা গাছগুলো হয়েছে সেগুলোতেও দেবো, আর এই সব গাছেও আমি দেব। শুধু তো ওখানে দেব না, এই যে দেখুন এই যে টবের গোড়াতেও আমি দিই লঙ্কা গাছে, বিশেষ করে লঙ্কা গাছে, তারপর শিম গাছে, যে গাছগুলো দেখবেন ছোট ছোট কালো কালো পোকা হয়, ওই গাছে যদি ছাই দিতে পারেন অন্য কিচ্ছু দিতে হয় না, একদম নর্মাল আপনার গাছ হবে। এই ছাইটা আমি সব কটা লঙ্কা গাছে দেবো আজকে। একটু একটু করে শীতের গাছ কিন্তু আমরা এগোচ্ছি, শীতের গাছ আমাদের এগোতেই হবে, সেটা যতই বৃষ্টি পড়ুক আর যাই হোক। এখন যদি আমরা না এগিয়ে রাখতে পারি তাহলে কিন্তু সঠিক সময় আমরা সঠিক গাছ থেকে আর সবজিটা ঠিক করে তুলতে পারবো না। তা এখন তো আমাদের সেটা করতে হবে। তাই তাই এইখানে দেখুন এই এই গাছটার আবার লঙ্কা হতে শুরু করেছে, তো এতেও কিন্তু দেব। এই যে দেখুন লঙ্কা কিন্তু ধরতে শুরু করেছে, আমি দেখাই। এই দেখুন এই যে গাছটা, এই দেখুন ছোট্ট ছোট্ট লঙ্কা হচ্ছে, লম্বা লম্বা লঙ্কাগুলো বেশ সুন্দর লাগছে। এই যে দেখুন কত বড় হয়েছে, ভালো লাগে। এই যে দেখুন কিরমভাবে ছাইটা আমি দিচ্ছি। এই যদি আজকে আবার একটু বৃষ্টি পড়ে না তাহলে আবার ধুয়ে যাবে, তার জন্য একটু গোড়াতেও দিচ্ছি। এমনিতে আমি গোড়াতে ছাই ব্যবহার করি। এই যে এখানে যে লঙ্কা গাছগুলো আছে এই যে ভেতর দিকে, তার গোড়াতে আগে দিয়ে দিচ্ছি, তারপর উপর থেকে আমি ছাইটা ছড়িয়ে দেবো। দেখুন কোনো লঙ্কা গাছ কিন্তু আমি বাদ দিচ্ছি না। আপনারা ভাববেন হয়তো একটা দেখাচ্ছি, তা নয়, কিন্তু আমি ভীষণ এই কাঠের ছাইটাকে আমি লঙ্কা গাছের জন্য ব্যবহার করি। এই একটা জিনিসেই কিন্তু আপনার লঙ্কা গাছ খুব ভালো থাকে। আমি দেখেছি, আমি প্রত্যেক বছরই প্রচুর লঙ্কা করি, এই বিশেষ করে এই শীতকালে। এখানে দেখুন আমি সব ছিটিয়ে দিলাম। এবার যাব একদম ওপরে, ওপরের গাছগুলোকে একটু দেবো।
চলে এসেছি চারতলায়, যেখানে কিন্তু আমার লঙ্কা গাছ মানে চারা লঙ্কা গাছগুলো রেখেছি। এই গাছগুলোতেও কিন্তু আমি দেব। দেখুন কিভাবে দিই, একটু গোড়াতে দেব। যে কাঠগুলো ভালো পড়ে না সেই কাঠগুলো দেখুন গোড়াতে দিয়ে দিই। আর লঙ্কা গাছগুলো সব আমি ছাই দিয়ে দিচ্ছি। আজকে যে বৃষ্টিটা হয়েছে এতে কিন্তু এরপরে পোকা আসবে। এই দেখুন এখানে, এটা আমার কাছ থেকে অনেকটা দূরে, হাত পাচ্ছি না। এই গাছটাতে আমি একটু ছুঁড়ে ছুঁড়েই দিচ্ছি, কারণ হাত পাচ্ছি না, একটু দূরে হয়ে গেছে। ওই যে ডালটা, ওটাতেও দিতে পারিনি। যাই হোক, গোড়ায় একটু দিয়ে দিয়েছি। নিচ থেকে নেবে ওই গাছটায় দিয়ে দেবো। আর দেখুন আরও দেব। এবার এই গাছগুলোই আমি একটু এইভাবে দিয়ে দিচ্ছি, মাটিতেও দেব এবং এখানেও দেব। ছাই যে কত উপকার করে আমাদের, আমরা অনেকেই বুঝতে পারি না। আরও গাছ আছে, চলুন সেখানে যাই। তার আগে আমি দেখাবো আমার ওল গাছের অবস্থা। এই দেখুন ওল গাছের অবস্থা, দেখতে পাচ্ছেন? ওই যে শুকিয়ে গেছে ওটা কিন্তু হয়ে গেছে। আমি ওলটা তুলবো ভেবেছিলাম, এত বৃষ্টি পড়েছে যে আমার ওলটা তোলা হয়নি। আর এই যে দেখুন জল কত। এখন একে আমি কি করব যাই না, আমাকে যেতে হবে ওই দিকে। গাছগুলো কে আমাকে একটু ছাই তো দিতেই হবে। যখন মনে করেছি যে ছাইটা দেব, নিশ্চয়ই দেব। তাহলে দেখুন ওল গাছগুলো কি অবস্থা। আগে ঠিক করে নিই। দেখুন ঠিক করে নিয়েছি, সরিয়ে দিয়েছি। আগামীকাল এসে যদি বৃষ্টি না পড়ে তাহলে এখান থেকে ওলগুলো আমি সব তুলব, নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব, সম্ভব হলে শেয়ার করব। চলে এসেছি এই সব লঙ্কা গাছের কাছে এবং এদেরকেও আমি একটুখানি ছাই দেব। আমি আর হাত দিচ্ছি না, একটু গোড়াতেও দেব। তা দেখতে পেলেন যে কিভাবে আমি ছাইটা ব্যবহার করি, এরকমভাবে আমি কিন্তু ছাই ব্যবহার করি। লঙ্কা গাছে দেওয়াটা খুব দরকার পড়ে, কারণ একটুও পোকা হয় না।